আজকে রান্না করলাম রুই মাছ আলু দিয়ে হালকা ঝোল ঝোল করে, আর করল্লা ভাজি করলাম চিংড়ি মাছ দিয়ে, ডাল রান্না করলাম সাথে ভাত। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না বান্নার আইটেম এগুলোই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যদি সম্ভব হয় শেয়ার করে দিবেন। তো রান্নার দিকে চলে যাই। ডাল বসাইছিলাম, ডাল হয়ে গেছে, ডালটা গোটা দিব। গোটা দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন বাগার দিব পেঁয়াজ আর রসুন দিয়ে। তো ডাল বাগার দেওয়া কমপ্লিট। এখন ডালটা নামিয়ে বলক চলে আসলে নামিয়ে ফেলবো। এরপর আমি করলা ভাজিটা বসাবো আর ধনিয়া পাতা দিয়ে দিব ডালে। এখন করলা ভাজির জন্য পেঁয়াজ আর তেল দিলাম, পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে চিংড়ি মাছ দিয়ে দিব। এখানে আমি মানে বড় সাইজের চিংড়ি মাছ তো, তাই চিংড়ি মাছ বেছে তারপর ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর চিংড়ি মাছটা দেওয়ার পরে পেঁয়াজের সাথে ভাজা হয়ে গেছে, তারপরে আমি করলাটা দিয়ে দিলাম। এখন লবণ আর হলুদের গুঁড়া দিব, দিয়ে তারপরে আস্তে আস্তে ভাজা ভাজা করে করলা ভাজিটা করে ফেলবো। তো একটু পরপর নেড়ে চেড়ে দিব, বারবার তো দেখানো যায় না, তো একবার দেখালাম। একেবারে ভাজা ভাজা করে নামিয়ে নিব। করলা ভাজিটা হয়ে গেছে। এখন আমি রুই মাছ যে আলু দিয়ে রান্না করবো, আগে আলুটা ভেজে নিব। তেল গরম দিছি, তো আলুটা দিয়ে দিছি। আলুটা ভাজা হয়ে গেলে এরপরে মাছগুলো ভেজে নিব। এই যে আলু ভেজে উঠিয়ে নিয়েছি, এখন মাছগুলো ভাজতেছি।
মাছও প্রায় ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। এরপর তরকারিটা বসাবো। ওই মাছ ভাজার তেলটাই দিয়েছি আর একটু তেল সাথে দিয়েছি। এই যে আলু আর মাছ ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে পরে জিরা বাটা দিয়ে দিলাম। তো বাটির মধ্যে লেগে আছে, এই জন্য বাটির মধ্যে একটু পানি দিয়ে এটার মধ্যে দিয়ে দিব। এরপর বেসিক যে মশলাগুলো দিয়ে দিব পরিমাণ মতো সব। আলুগুলো দিয়ে দিলাম, মশলার সাথে কষাবো। কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ঢেকে দিব। একটু পানিও দিছি আমি, কারণ একটু পানি না দিলে ভালো করে কষানো যাবে না আর পেঁয়াজটাও গলবে না। তেল ওঠা পর্যন্ত এটা কষাবো। তেল উঠে গেছে, কষানো হয়ে গেছে আমার। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এরপরে ভাজা মাছগুলো দিয়ে দিব। এরপর ধনিয়া পাতা দিয়ে দিব আমি উপর থেকে। বলক চলে আসছে। এরপর এটা মাখা মাখা করে নামিয়ে নিব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।